আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন বাচ্চাদেরকে কিন্তু খাওয়াবেন এই পাতাটা, আপনারা পাঁচখানা পাতা নেবেন। পাঁচখানা পাতা নিয়ে জলে কিন্তু ভালো করে কিন্তু ফুটাবেন। দেখুন, আপনারা ভাবতে পারেন কত সুন্দর কিন্তু একটি কিন্তু পিঙ্ক কালার কিন্তু চলে এসেছে। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন? অনেক দিন পর কিন্তু আজকে আবারও একটি কিন্তু ভিডিও নিয়ে আপনাদের কাছে কিন্তু চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে একটু অন্যরকম একটা জিনিস দেখাতে চলেছি, কারণ আজকের ব্লগে তেমন কিছু হয়তো দেখাবো না। আজকে কিছু গাছ, মানে একটা এমন গাছ দেখাতে চলেছি যেই গাছটা আপনাদের বাচ্চাদের জন্য খুব উপকারিত হবে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটা করছি। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বেশি না দেরি করে ভিডিওটি এখনই শুরু করা যাক। Let's start. দেখুন, অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে গ্রামে, কিন্তু এই গ্রামে কিন্তু অনেক কিন্তু গাছ গাছড়া কিন্তু রয়েছে, যেমন অনেক মানুষ কিন্তু জানে না। কিন্তু একটা জিনিস আপনাদের কিন্তু জানা থাকা দরকার, কারণ এই শীতকাল যে পড়েছে, এই শীতকালে কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক কিন্তু সর্দি কাশি ঠান্ডা ইত্যাদি অনেক কিছু কিন্তু লেগে যাচ্ছে। আর আমি মনে করি আমি একটা গাছ হয়তো রেকমেন্ড করতে পারি আপনাদেরকে। চলুন কি গাছটি সেই বিষয় নিয়েই কিন্তু কথা বলছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে গাছটা কিভাবে আপনারা ব্যবহার করবেন পুরো তথ্য কিন্তু আজকে ভিডিওতে কিন্তু থাকছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আজকে কিন্তু সেই গাছের কিন্তু জায়গায় কিন্তু চলে এসেছি। এই গাছটা অনেকে হয়তো জানবেন এটা তো বন জঙ্গলের কোনো হয়তো গাছ, কিন্তু না, এক বাড়িতে কিন্তু লাগিয়ে রেখেছে এই গাছটি। এই গাছটি হচ্ছে, আপনাদেরকে দেখাই ভালো করে, আপনারা দেখুন ভালো করে পাতাগুলো চিনে রাখুন। এই গাছটি হচ্ছে রাম বাসক পাতার গাছ, ঠিক আছে? এই গাছটির নাম হচ্ছে রাম বাসক পাতা। এই গাছের পাতার এত উপকারিত জিনিস, কারণ এই পাতা যদি আপনারা বাড়িতে ব্যবহার করতে যদি পারেন, বাচ্চাদেরকে যদি প্রতিদিন সকালবেলা যদি খাওয়াতে পারেন মধু দিয়ে, মানে কমেই যাবে বলতে পারেন। দুদিন খাওয়াবেন, তারপরের দিন ফিডব্যাক আপনারা পেয়ে যাবেন। এবং কি আপনাদেরকে কিন্তু দেখাবো এই গাছের পাতার রং কীরকম হয়, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো তার আগে পাতাটা আপনাদেরকে একটু ভালো করে চিনে রাখি। দেখুন, পাতাটা হচ্ছে এরকম, এই হচ্ছে পাতা হবে। আমি একটা ছিঁড়ছি, দাঁড়ান। এই হচ্ছে পাতা, পাতাটা ভালো করে দেখে রাখুন। এই হচ্ছে পাতা। আর তার সাথে কিন্তু এই পাতাটা অন্য একটি বাসক পাতার মতো দেখতে, কিন্তু এটার নাম হচ্ছে আলাদা। এটার নাম হচ্ছে রাম বাসক পাতা, ঠিক আছে? আর একটা বাসক পাতা আছে, সেটা একটু চওড়া ধরনের হয়। কিন্তু আজকের কিন্তু এই ভিডিওতে কিন্তু এটাই দেখাতে চলেছি, কারণ এই পাতার যে রসটা বেরাবে সেটা কিন্তু সম্পূর্ণ পিঙ্ক কালার হবে, ঠিক আছে?
তো সেটা আমি দেখাবো আপনাদেরকে। তাই এই গাছটি আপনারা দেখে রাখুন এবং কি আপনারা এই গাছটি খোঁজ করে বাড়িতে লাগিয়ে রাখবেন, আপনাদের বাচ্চাদের প্রচুর কাজে লাগবে। প্রতিদিন সকালবেলা অবশ্যই কিন্তু খাওয়াবেন, ঠিক আছে? আর একটু মধু দিবেন, ঠিক আছে? মধু দিয়ে খাওয়াবেন, দেখবেন 3 দিন খাওয়াবেন, আপনাদের বাচ্চাদের সর্দি কাশি সব চলে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন বাচ্চাদেরকে কিন্তু খাওয়াবেন এই পাতাটা, আপনারা 5খানা পাতা নেবেন। 5খানা পাতা নিয়ে জলে কিন্তু ভালো করে কিন্তু ফুটাবেন। ফুটানোর পর দেখবেন কালার একটা অন্যরকমভাবে কালার চলে আসবে, পিঙ্ক কালার চলে আসবে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ড দেখুন, আর একটা জায়গাতে কিন্তু কাকিমা কিন্তু এক ধরনের কিন্তু গাছ বাচ্ছে। এই গাছটা দেখুন, এই গাছটি হচ্ছে কুলেখাড়া। আপনারা কিন্তু অনেকেই কিন্তু চেনেন কুলেখাড়া। তো চলুন কুলেখাড়াটা পাতাটা একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে কুলেখাড়ার পাতা। এটা অ্যাকচুয়ালি বিক্রি হবে মার্কেটে, তাই কাকিমা বাচ্ছে, ঠিক আছে? আর আমাদের এখানে কিন্তু অনেক গাছ, এখানে কিন্তু অনেক গাছ কিন্তু রয়েছে। আমাদের এই মেদিনীপুরে কিন্তু বিক্রি হয় অনেক অনেক জায়গাতে। আর দেখুন এই গাছটি দেখুন, এটি হচ্ছে কুলেখাড়া। আপনারা ভালো করে একটু দেখুন, এর মধ্যে কিন্তু কাঁটা রয়েছে। এই দেখুন এই সাইডটার মধ্যে এগুলো কাঁটা আছে, ঠিক আছে? এগুলো অ্যাকচুয়ালি সব মানুষরাই খেতে পারবে এবং এইটা যদি প্রেগনেন্সি মহিলারা যদি খেতে পারে, তো আমি বলবো তাদের হিমোগ্লোবিন খুব হাই প্রোটিন করে দিতে পারে এবং কি হিমোগ্লোবিনটা অনেক বাড়াতে পারে এবং বাড়ানোর সাহায্যতে এগিয়ে আসতে পারে। তাই কুলেখাড়াটা আপনারা খাবেন। এটা আপনারা বিভিন্ন ধরনের ভাবে খেতে পারেন, যেমন ধরে নিন আপনারা গরম জলে ফুটিয়ে তার জলটাও খেতে পারেন এবং কি এই শাকটিকে আপনারা ভেজে তাও খেতে পারেন। কি তাই তো কাকিমা?
ছিঁচে রস খেতে হয় একে কাঁচা।
আচ্ছা, ছিচের রসও খাওয়া যায় তো কাকিমা বলছে। তো কাকিমা এটা কিন্তু আজকে বাচ্ছে, কিন্তু এগুলো বিক্রি হয়। আর এখানে কিন্তু অনেক কিন্তু গাছ কিন্তু রয়েছে। আপনাদেরকে কিন্তু দুটো আইটেমের কিন্তু গাছ দেখালাম। তো চলুন এবার আমরা বাসক পাতার যে রসটা আপনাদেরকে দেখাবো, তো সেটা কি রঙের হয় তো দেখতে থাকুন। চলুন তাহলে এই পাতাটিকে এখন গরম জলে ফুটিয়ে দেখা যাক এটার কালারটা কি আসে। আমি যেটা বললাম সত্যি না মিথ্যা সেটা তা আজকে প্রমাণ হয়ে যাবে ভিডিওতে। এখন আমি গ্যাসের মধ্যে একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটির মধ্যে আমি ঠান্ডা জল দিচ্ছি। বেশি পরিমাণে জল দেবো না, কারণ পাতার কালারটা কম হতেও পারে। তো সেই জন্যে আমি একটু পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এক গ্লাস পরিমাণ মতো। এবার আমি এই গরম জলটার মধ্যে হালকা উষ্ণ গরম হয়েছে, এবার আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পাতাটি 5 থেকে 7 মিনিট জলে ফুটতে টাইম লাগবে।
দেখুন জলে ফুটতে ফুটতে কিন্তু হালকা হালকা করে কালারটা কিন্তু আসছে কিন্তু। আর হ্যাঁ, এটাই কিন্তু রাম বাসক পাতার গাছ। যতক্ষণ এইটা ফুটতে না ফুটতে আপনারা ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে যান এবং তার সাথে কিন্তু এই ভিডিওটি অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিন। এবার চলুন, আমি একটি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই কাঁচের গ্লাসের মধ্যে আমি এটাকে একটু ছেঁকে নেব। আমি এই জলটাকে একটু ছেঁকে নিচ্ছি কাঁচের গ্লাসের মধ্যে। আমার ছাঁকা হয়ে গেছে। তো চলুন এবার কালারটা কীরকম আসে একটু আপনাদেরকে দেখাই। দেখুন, আপনারা ভাবতে পারেন কত সুন্দর কিন্তু একটি কিন্তু পিঙ্ক কালার কিন্তু চলে এসছে। হয়তো আমি আপনাদেরকে সত্যি বললাম না মিথ্যে বললাম, এটা কিন্তু তা আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল। আর হ্যাঁ, আপনারা কিন্তু বাচ্চাকে এতটা খাওয়াবেন না, হ্যাঁ বাচ্চাকে এর হাফ খাওয়াবেন এবং কি মধু দিয়ে কিন্তু বাচ্চাকে কিন্তু খাওয়াবেন। 3 দিন খাওয়াবেন, দেখবেন আমাদের বাচ্চার সর্দি কাশি কিন্তু অনেকটাই কিন্তু কমে যাবে। আর হ্যাঁ, আমি বলবো না যে আপনারা কিন্তু ডাক্তার দেখাবেন না, আপনারা অবশ্যই কিন্তু ডাক্তার দেখাবেন। এবং কি এই ধরনের একটু পদ্ধতি যদি আপনারা ব্যবহার করেন এমার্জেন্সি হিসেবে, আমি বলবো খুব উপকারিত জিনিস আপনাদের কাজে লাগবে। তাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন এটা আমি খেয়ে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কিন্তু হাতের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি, আর এবার এটা আমি খেয়ে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। এটি এক ধরনের কি বলবো, মানে এত সুন্দর একটা ফ্লেভার পাবেন এবং তার সাথে কিন্তু একটু কষা কষা টাইপের। তো এটা মধু যদি থাকতো তো মধু দিয়ে যদি খেতেন তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আর এটা বড়রাও খেতে পারেন, ছোটরাও কিন্তু খেতে পারেন। যদি আপনারা 3 দিন যদি খান তো অবশ্যই দেখবেন আপনারা ফিডব্যাক কিন্তু নিজেরাই কিন্তু পেয়ে যাবেন। এবং এই গাছটির নাম হচ্ছে রাম বাসক পাতার গাছ। আর আপনারা এই গাছটি অবশ্যই আপনারা দেখলেন এবং বাড়িতে লাগিয়ে রাখবেন এবং আপনার বাচ্চাদের সবাইকার কিন্তু সুবিধাতে এই গাছটি কিন্তু কাজে লাগবে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই।